ঋদ্ধর আঁকা আঁকি চলতেছে, সে বাহিরে বের হয়েছে এবং বালিতে আঁকা আঁকি করতেছে এবং বালির উপর হাঁটলে সেন্সরি ইস্যু অনেকটাই কমে যায় এবং হাইপার অ্যাক্টিভ চাইল্ড যারা, তাদের ক্ষেত্রে অনেকটা কাজ করে। তো মনে সুখে দেখছে, খেলছে। ইয়ে সুন্দর হচ্ছে। যে এখানে আরও দুটো শিশু রয়েছে যারাও তাদের মনের মতো করে খেলছে বালি দিয়ে, এবং সাথে ঋদ্ধও আসছে, সে আঁকছে পা দিয়ে। তো অনেক সুন্দর, ভালো হচ্ছে, ভালো সুন্দর। এবং এখানে অল্প অল্প করে ঘাসও রয়েছে, যেটা সেন্সরির ক্ষেত্রে ভালো কাজ করে। এবং যারা অনেক ছোটাছুটি করে, তো খালি পায়ে ঘাসের উপর হাঁটলে ছোটাছুটিটা কমে যায়। তো ঋদ্ধকেও ঘাসের উপর হাঁটানো হয়, বালির উপরে হাঁটানো হয়। যে এখনো বালুতে কাজ করছে, সুন্দর।
কি আপেল?
সে বাবু কি করছে সে তাও দেখছে, কিভাবে উঠোচ্ছে। এই যে আর অনেকগুলা বাবু আছে, ব্যাঙেরাও খেলছে, যে ওরাও খেলছে।
আমার ব্যান নাই, ব্যান নাই, এতে সাহায্য নাও, এতে সাহায্য দে, তুমি সাহায্য দেবো। উপর নামে কি আমি তো মাথা ফুটাই।
এটা অনেক সুন্দর একটা বাসা এবং এই বাসার নিচে মাঠের মতো খেলার জায়গা রয়েছে, সেখানে সবাই খেলছে।
চেম্বার নাকি? হ্যাঁ, আমার নাম চেম্বার।
ওর নাম ঋদ্ধ।
একটু
ইয়ে ফ্রেন্ড হবে ওর? ফ্রেন্ড হবে ওর? ফ্রেন্ড হবে? হাত মিলাও। খুব সুন্দর হচ্ছে, সুন্দর।
হ্যাঁ।
ইয়ে খুব খুশি, খুশি মনে সে আঁকছে, পা দিয়ে আঁকছে, পা দিয়ে লিখছে।
দেখা দেখা দেখা, এই দাঁড়া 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 দাঁড়া।
ওখানে বসে করো, সমস্যা নেই। ঘাসে হাঁটছে ঋদ্ধ, খুব ভালো লাগছে। কে খুব সুন্দর।
ওদের সবাইকে দেখা যাচ্ছে।
হুম,
এই।
ঘাস, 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 ঘাস। হুম, কেটে দাও।